হাই, নমস্কার বন্ধুরা, পরমেশ্বর মিনিস্ট্রি ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো পরমেশ্বরের বচন বিষয়ে ভিডিও আমরা বানাচ্ছি, যে ভিডিওগুলো আপনারা দেখে অনেকেই ফিডব্যাক করছে। একজন কমেন্ট করেছেন যে দাদাভাই অন্য অন্য ভাষা বা পরভাষায় কীভাবে পরমেশ্বরের সঙ্গে কথা বলবো এই নিয়ে ভিডিও করুন। দেখুন, আমাদের এই ইউটিউব চ্যানেলে পরমেশ্বরের বিষয়ে অনেক ভিডিও আছে, কিন্তু আপনাদের জন্য নতুন নতুন বিষয়ে আমরা ভিডিও আনি, যে ভিডিওগুলো আপনাদেরকে পরমেশ্বরের বাক্যের বিষয়ে এবং যিশুর বিষয়ে গভীরভাবে উৎসাহিত করে। তাই আসুন পরমেশ্বরের এই বাক্য আমরা আলোচনা করব, যেখানে অন্যান্য ভাষা বা বিশেষ বিশেষ ভাষা কি, এই ভাষায় কথা বললে আপনি কি ক্ষমতা পেতে পারেন, এই ভাষাতে কথা বলার জন্য কেন পরমেশ্বর বলে কেন, তাই অবশ্যই আজকে আলোচনা করবো। তাই অবশ্যই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ না করে না টেনে পুরো ভিডিওটা দেখুন। যদি পুরো ভিডিওটা দেখেন তাহলে পরমেশ্বর পিতার বিষয়ে আপনারা অনেক শিখবেন। অন্যান্য ভাষা বা বিশেষ বিশেষ ভাষা, এটা হচ্ছে আপনার আত্মার উন্নতির জন্য, কারণ কি এই ভাষায় ক্ষমতা অনেক। যখন আপনি সাধারণভাবে প্রার্থনা করেন যিশুর নামে পরমেশ্বরের কাছে চান, তখন অনেক সময় আপনারা পান না। অনেকে বলে থাকেন যে আমি প্রার্থনা করি কিন্তু আমি পাই না। তাই পরমেশ্বর বলে যে উচিত মতে কীভাবে প্রার্থনা করতে হয় অনেক বিশ্বাসীরা তারা জানে না, যারা যিশুতে বিশ্বাস করেছে তারা জানে না পরমেশ্বর বলে। কারণ কি প্রার্থনা করার ক্ষমতা পরমেশ্বর পিতা অন্যান্য ভাষার দ্বারা আপনাকে দিয়ে থাকে। অন্যান্য ভাষার দ্বারা যদি প্রার্থনা করেন, যেটা নর্মাল প্রার্থনাতে হয় না, সেটা অন্যান্য ভাষা বা বিশেষ বিশেষ ভাষা বা অনেকে বলে একটা পরভাষা, এই ভাষায় কথা বললে আপনারা এই ভাষার ক্ষমতা বুঝতে পারবেন। আর এই ভাষায় কথা বললেই আপনার আত্মা যেমন পবিত্র হবে, ঠিক তেমন আপনি প্রার্থনা করলে পরমেশ্বরের কাছ থেকে আশীর্বাদ পেয়ে যাবেন। তো এই মুহূর্তে আমি চলে যাব পবিত্র শাস্ত্রে, আর এখানে পরমেশ্বর বিষয়ে কি বলছে দেখুন, রোমিও দশের নয়। কারণ কি এখানে ওই অন্যান্য ভাষা বা বিশেষ বিশেষ ভাষায় কথা বলতে গেলে আপনাকে আগে পবিত্র আত্মা পেতে হবে। যদি আপনি পবিত্র আত্মা আপনার জীবনে না রিসিভ করেন, আপনি এই ভাষায় কথা বলার শক্তি পাবেন না। তাই এখানে বলছে রোমিও দশের নয়, তুমি যদি মুখে যিশুকে প্রভু বলিয়া স্বীকার করো এবং হৃদয়ে বিশ্বাস করো যে ঈশ্বর তাহাকে মৃতগণের মধ্য হইতে উত্থাপন করিয়াছেন। তুমি যদি, অর্থাৎ আপনি যখন গ্রহণ করছেন, আপনি যদি গ্রহণ করেন মুখে যিশুকে, অর্থাৎ মুখ থেকে নয় কিন্তু আপনি গ্রহণ করছেন মন থেকে, তো তখন প্রভু বলে যদি স্বীকার করেন এবং হৃদয়তে বিশ্বাস করেন, এবং বিশ্বাস যে বিশ্বাস করছেন, আপনার মধ্যে যে বিশ্বাস, ঈশ্বর তাহাকে মৃতগণের মধ্য থেকে উত্থাপন করেছেন। অর্থাৎ পরমেশ্বর পিতা যিশুকে সে মৃতদের মধ্য থেকে কি করেছে, জীবিত করেছেন। যিশু আজ কি জীবিত আছে, এটা যদি আপনি বিশ্বাস করেন তখন আপনি পরিত্রাণ পাবেন। কারণ কি লোকে হৃদয়ে বিশ্বাস করে ধার্মিকতার জন্য এবং মুখে স্বীকার করে পরিত্রাণের জন্য। কারণ মানুষ মুখে স্বীকার করে পরিত্রাণের জন্য, আর লোক বিশ্বাস করে ধার্মিকতার জন্য, অর্থাৎ ধার্মিকভাবে চলার জন্য। কেন শাস্ত্র বলে যে কেউ তাহার উপর বিশ্বস্ত বিশ্বাস করে সে লজ্জিত হইবে না। অর্থাৎ যদি আপনি পরমেশ্বরের উপর বিশ্বাস রাখেন যিশুতে, আপনি কখনো লজ্জিত হবেন না। এরপরে আমরা চলে যাবো এক করিন্থীয় এক করিন্থীয় বারোর আটে। এখানে কি বলেছে দেখুন, অনুগ্রহ দান নানা প্রকার কিন্তু আত্মা এক। অর্থাৎ অনুগ্রহ দান, পরমেশ্বর যে অনুগ্রহ দিয়েছে, কারণ কি এই নিয়ে আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও আছে যে ঈশ্বরের অনুগ্রহ কীভাবে পাবেন, তো অবশ্যই দেখবেন ভিডিওটা, বুঝতে পারবেন যে অনুগ্রহ দান নানা প্রকার কিন্তু আত্মা এক, পরিচর্যা নানা প্রকার কিন্তু প্রভু এক। অর্থাৎ পরিচর্যা, পরমেশ্বরকে বিশ্বাস করেছেন, যিশুকে গ্রহণ করেছেন, আপনি আপনার দ্বারা বিভিন্ন কাজ করাবে পরমেশ্বর। কারণ কি এক ব্যক্তির দ্বারা তো সব কাজ হবে না, তাই বলে এখানে পরিচর্যা নানা প্রকার কিন্তু প্রভু এক, এবং ক্রিয়া সাধক গুণ নানা প্রকার কিন্তু ঈশ্বর এক। অর্থাৎ প্রভু বলতে যিশু প্রভুর কথা বলা হয়েছে, যিশু এক এবং ক্রিয়াসাধক গুণ নানা প্রকার, মানে আত্মার যে কাজ, পরমেশ্বরের আত্মার কাজ বিভিন্ন ধরনের। কাউকে প্রার্থনা করার ক্ষমতা দেওয়া হয়েছে, কেউ বিশেষ বিশেষ ভাষায় কথা বলার ক্ষমতা, কেউ কোনো ভূত প্রেতগণকে ছাড়ানোর ক্ষমতা, কেউ অশুভ আত্মাকে চিনার ক্ষমতা। এগুলো সেই একমাত্র আত্মা পরমেশ্বর দিয়ে থাকে। তিনি সকলেতে সকল ক্রিয়া সাধনকর্তা, আর তিনি সবার মধ্যে সমস্ত কিছু সাধনকর্তা। কিন্তু প্রত্যেকজনকে হিতের জন্য আত্মার আবির্ভাব দত্ত হয়, অর্থাৎ প্রত্যেকজনকে হিতের জন্য, অর্থাৎ আপনার যেমন মন বা ইচ্ছা বানাবেন, যেমন চাহাত বানাবেন, আপনাকে পরমেশ্বর তেমন আত্মায় আশীর্বাদ দেবে। কারণ একজনকে সে আত্মা দ্বারা প্রজ্ঞার বাক্য দত্ত হয়, আর একজনকে সে আত্মা অনুসারে জ্ঞানের বাক্য। একজন কী করবে, সে আত্মাতে জ্ঞানের বাক্য বলবে, প্রজ্ঞার বাক্য, আর একজনকে কি আত্মা অনুসারে জ্ঞানের বাক্য, জ্ঞান অর্থাৎ এ জ্ঞান জগতের নয় যে আপনাকে প্রচুর প্রচুর মানুষের জ্ঞান আছে, এই জ্ঞানের কোনো ভ্যালু নেই জগতের মানুষের জ্ঞান, ও জগতেই এন্ড। কিন্তু পরমেশ্বরের যে জ্ঞান, ঐশ্বরিক জ্ঞান, সেই জ্ঞান আপনার মধ্যে আসবে কখন? যখন আপনি পরমেশ্বরের সঙ্গে চলবেন আত্মাতে। এখানে বলছে একজনকে সেই আত্মাতে বিশ্বাস, একজনকে সেই একই আত্মাতে আরোগ্য সাধনে নানা অনুগ্রহ দান। অর্থাৎ আপনাকে একটা আত্মাতে বিশ্বাস দেবে, বিশ্বাস করার ক্ষমতা দেবে, আবার যে যেমন মন বানাবে তাকে তেমন পরমেশ্বর তার আশীর্বাদ করবে আত্মাতে। অনুগ্রহ দানের বিষয়ে বলা হয়েছে। আরেকজনকে পরাক্রম কার্য সাধক গুণ, আরেকজনকে ভাববাণী। অর্থাৎ পরমেশ্বর পিতা বলে যে ভাববাণী তোমরা করো, কারণ কি পরমেশ্বর চায় ভাববাণী করলে পরমেশ্বর পরমেশ্বরের ইচ্ছা যে তোমরা ভাববাণী বলো। অনেক অন্যান্য ভাষায় কথা বলে, বিশেষ বিশেষ ভাষা বা পরভাষা, যাই নাম বলুন, কিন্তু এটা একটাই বিষয়, সেটা হচ্ছে বিশেষ বিশেষ ভাষা, এটা একটাই বিষয়। তাই এখানে বলছে যে ভাববাণী একজন বলবে, আরেকজনকে আত্মাদিকে চিনিয়া লইবে শক্তি। অর্থাৎ কোন আত্মা পরমেশ্বরের কাছে যখন অনেক মানুষেরা আসে তখন তো সবাই তো আর পবিত্র নয়, কারণ কি অনেকের মধ্যে দুষ্ট আত্মা থাকে, দুষ্ট আত্মা, অসুচি আত্মা। তাকে আইডেন্টিফাই, চিহ্নিত করতে গেলে আপনাকে পরমেশ্বরের আত্মাতে চলতে হবে। আপনি যদি চলেন আত্মাতে, আপনি বুঝতেই পারবেন যে কার মধ্যে কে আছে। তাই অবশ্যই সেখানে আপনাকে পরমেশ্বর পিতা সেই দুষ্ট আত্মাকে তাড়ানোর শক্তি আপনাকে দেবে তৎক্ষণাৎ। আমেন। তাই এখানে বলেছে একজনকে নানাবিধ ভাষা কইবার শক্তি, আর একজনকে নানাবিধ ভাষা। ওই নানাবিধ ভাষা বা পরভাষা, অন্য ভাষা, এটাই যে এই ভাষা কহিবার শক্তি কে দিবে? পরমেশ্বর পিতা। যখন আপনি রোমীয় দশের নয় অঙ্গীকার করবেন, অর্থাৎ পবিত্র আত্মা পাবেন, আত্মায় নতুন জন্ম নেবেন, তখন আপনি অন্যান্য ভাষায় পরমেশ্বরের সঙ্গে ডাইরেক্ট সরাসরি কথা বলতে পারবেন। কারণ ঈশ্বরের সঙ্গে সরাসরি কথা বলার ক্ষমতা তখন আপনাকে দেওয়া হবে যখন আপনি পবিত্র আত্মা রিসিভ করবেন আপনার জীবনে। কারণ কি পবিত্র আত্মা ছাড়া আপনি করতেই পারবেন না। কারণ কি আপনার জাগতিক মানুষদের মধ্যে যে আত্মা আছে সেটা কি জাগতিক সাংসারিক আত্মা। ও আত্মা পরমেশ্বরের কাছে মুক্তি পায়নি, বা ও আত্মা কি, ও আত্মা এখনো শুদ্ধ হতে পারেনি, ও আত্মা এখনো কি হয়েছে, পাপী দুষ্ট আত্মা রয়েছে, শয়তানের দ্বারা কন্ট্রোল প্রত্যেকটা মানুষ। তাই অবশ্যই পরমেশ্বর পিতা ওই জন্য বলে যে তুমি যদি বিশেষ বিশেষ ভাষায় কথা বলতে চাও, অর্থাৎ অন্যান্য ভাষা, যেটা আপনারা বলেন অনেকেই কমেন্টে যে অন্যান্য ভাষা, এই ভাষা হচ্ছে এটাই, কারণ কি এটা বোঝার ক্ষমতা আপনারও থাকবে না, আর শুধুমাত্র পরমেশ্বরের আত্মা আপনার আত্মার সঙ্গে ডাইরেক্ট কথা হবে অন্যান্য ভাষা, এই যে ভাষাগুলো বুঝতে পারে না আর পাঁচজন মানুষ, বা শয়তানও বোঝার ক্ষমতা নেই, যদি আপনি আত্মাতে এই ভাষায় কথা বলেন, একদম ঈশ্বরের বিষয়ে যদি মনোযোগী হয়ে পরমেশ্বরের সঙ্গে আত্মায় কথা বলেন, তখন প্রকৃত অন্যান্য ভাষায় কথা বলা। বুদ্ধি লাগিয়ে যদি বলেন তাহলে সেটা আপনি বুঝতে পারবেন, শয়তানও বুঝতে পারবে, আর এখানে কোনো ফায়দা নেই। পরমেশ্বর এই জন্য বলে যে একজনকে নানাবিধ ভাষা কহিবার শক্তি, একজনকে আত্মাকে চিনিয়া লইবার শক্তি, এগুলো আমি দিয়ে থাকি। আবার বিশেষ বিশেষ ভাষার অর্থ করিবার শক্তি, অর্থাৎ যে ভাষাগুলো পরমেশ্বর আত্মাতে দিয়েছে সে আত্মার বিষয়গুলোকে পরমেশ্বর আবার বলার শক্তিও আপনাকে দেবে। কিন্তু এই সকল কর্ম সেই একমাত্র আত্মা সাধন করেন, অর্থাৎ এই সকল কাজকে সাধন করেন পরমেশ্বর পিতা, পরমেশ্বর পরমাত্মা সাধন করেন, যিনি সবিশেষ বিভাগ করিয়া যাহাকে যাহা দিতে বাসনা করেন তাহাকে তাহা দেন। অর্থাৎ পরমেশ্বর চাইলে যে পরমেশ্বর বিশ্বাস করেছেন, যিশুতে এসেছেন, ব্যাস, তো আপনার জন্য পরমেশ্বর বরদান করে। এই যে বরদানের মধ্যে এগুলো রয়েছে। আর কাউকে হয়তো বচন বলার শক্তি দিয়েছে, কাউকে হয়তো প্রার্থনা করার, যে যেমন চাহাত বানিয়ে পরমেশ্বরের কাছে প্রার্থনা করেছে তাকে তেমন আশীর্বাদ দিয়েছে। কেননা যেমন দেহ এক আর তাহার অঙ্গ প্রত্যঙ্গ অনেক, এবং দেহের সমুদয় অঙ্গ অনেক হইলেও এক দেহ, অর্থাৎ একটাই দেহ কিন্তু তার অঙ্গ প্রত্যঙ্গ আলাদা। ঠিক তেমন পরমেশ্বর আপনাকে বিশ্বাসী একজন মানে বানিয়েছে আত্মাতে, পরমেশ্বর একটাই আত্মা দিয়েছে কিন্তু তার কাজগুলো বিভিন্ন। তাই এখানে বলছে অন্যান্য ভাষা এইভাবে আপনারা শিখতে পারেন। আর এই ভাষাগুলো কিভাবে বলতে হয় এগুলো বিষয়ে আমার এই ইউটিউব চ্যানেলে ভিডিও করা আছে যে অন্যান্য ভাষা কেমন করে কথা বলতে হয়। আপনারা অবশ্যই আই বাটনে লিঙ্ক দিয়ে দেবো, দেখে নেবেন, ওখান থেকে আপনারা বুঝতে পারবেন। পুরো ভিডিওগুলো ওয়াচ করলে নিশ্চয়ই বুঝতে পারবেন যে তাহলে পরমেশ্বরের সঙ্গে কীভাবে অন্যান্য ভাষায় কথা বলবেন। তো অবশ্যই যদি ভাষায় কথা বলেন দিনে বা যে কোনো সময় পরমেশ্বর ভবনে, তাহলে অবশ্যই আপনি ফল দেখতে পাবেন। আপনার জীবনে আশীর্বাদ আসতে বাধ্য, পরমেশ্বর বলে। আর কোনো দুষ্ট আত্মা আপনাকে অর্থাৎ আপনার কোনো সমস্যায় ফেলাতে পারবে না, কারণ যিশুর নামে আপনার মধ্যে সে পাওয়ার ক্ষমতা চলে আসবে। তাই অবশ্যই পরমেশ্বরের সঙ্গে জুড়ে থাকুন, বচনে যান, ভবনে যান, রীতিমতো পরমেশ্বরের সঙ্গে সততা করুন, টাইম দিন, দেখবেন আপনাকে পরমেশ্বর পিতা আশীর্বাদ করবে এবং পবিত্র আত্মার দ্বারা আপনাকে চালিত করবে। আর যদি পবিত্র আত্মার বশে চলেন তাহলে কেউ আপনার কোনো সমস্যাতে ফেলতে পারবে না, সবাই আপনার কি হবে, পায়ের নিচে থাকবে যিশুর নামে। পরমেশ্বরের ধন্যবাদ, পরমেশ্বর সেই পাওয়ার ক্ষমতা আপনাদেরকে দিক যিশুর নামে পিতার ধন্যবাদ। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই পরমেশ্বর মিনিস্ট্রি ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আসুন আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, পিতা পরমেশ্বরের কাজ, যিশুর মহান কাজে নিজেদেরকে নিয়োজিত করুন। আমেন।